নমস্কার। মিনি ডার্বি জয় চার গোলে মোহামেডানকে হারিয়ে। যদিও কলকাতায় আর ডার্বি বলে কিছু আছে বলে আমার মনে হয় না, কারণ একটা দল তো হারতে হারতে হারান বেঙ্গল হয়ে গেছে। আর মোহামেডানকে হারিয়ে আমি যতটা না আনন্দিত, একটু আশঙ্কিত, কারণ কলকাতার ফুটবল বাংলা বা বাংলার ফুটবল ভারতকে পথ দেখায়। সেখানে মোহামেডান নিজের যোগ্যতায় I league জিতে খেলতে এসছে, ঠিক আছে, প্রথম বছর হয়তো একটু আটকাতে পারে, কিন্তু তাদের পারফরমেন্সকে নিয়ে ভাবতে হবে, তাদের ম্যানেজমেন্টকে নিয়ে ভাবতে হবে, কিন্তু সেই লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে না। যাই হোক, এ বিষয়ে পরে বিস্তারিত আলোচনা করা যাবে। তবে সবার আগে ম্যাচ নিয়ে একটা কথাই বলবো, স্যালুট বস শুভাশিস বোস, তুমি যা দেখাচ্ছ তোমার তুলনা তুমি নিজেই। যদি এই ভিডিও কোনোভাবে ক্লাব ম্যানেজমেন্টের কাছে পৌঁছয়, আমার বিনীত অনুরোধ, শুভাশিসের নামে অন্তত ক্লাবের একটা স্ট্যান্ড করে দেওয়া উচিত। কারণ isl এর মতো কঠিন প্রতিযোগিতায় দু একটা দল বাদে যেখানে বাকি সব দলগুলি খুব সমমানের, সেখানে সমানভাবে টক্কর দিচ্ছে এবং এক এক সময় আমরা ভুলে যাচ্ছি যে শুভাশিস ডিফেন্ডার না স্ট্রাইকার। ক্লাবের প্রতি ওর যে কন্ট্রিবিউশন এবং যে দায়বদ্ধতা, hats off to you Subhashis Bose. ঘরের ছেলে বলতে যদি কাউকে বোঝায়, বর্তমান দলে শুভাশিসই সেই ছেলে। শুধু তাই নয়, শুভাশিসকে আমি মনে করি এখন তাকে দেখে বাঙালি ফুটবলারদের এগিয়ে আসা উচিত, এবং সেই পথ ধরে এগিয়ে আসছে কিন্তু আরেকটি ছেলে, দীপেন্দু বিশ্বাস। দারুণ দারুণ লাগলো তার খেলা। Subhashis, once again salute to you. উনিশ ম্যাচে তেতাল্লিশ পয়েন্ট, শিল্ড জয়টা আমি এখনও বলছি শুধু সময়ের অপেক্ষা। সে কে কি বললো না বললো তাতে কিছু যায় আসে না। আমরা সবাইকে কিনেছি, আজকে মোহামেডানকে কিনে নিলাম, রেফারি তো কিনেছি আমরা কবে। তা আমাদের দলে কোনো সাত নম্বর জার্সিধারী ক্রিশ্চিয়ানো রোনাল্ডো নেই। আমাদের দলে যতটুকুনি পেরেছি আমরা খেলোয়াড় রিক্রুট করেছি, রেফারিও রিক্রুট করেছি তোদের কথা মতো।
শিল্ড জয়টা ভিডিওটা পাঠাবো, দেখে নিস তোরা। আর বেশি কিছু বললাম না, খেলা নিয়ে আপনারাই বিশ্লেষণ করুন। জাস্ট এটা ক্লিনিক্যাল অপারেশন, মোহামেডানের বিরুদ্ধে জয়। আশা করি জয়ের ধারা, আশা করি না, বিশ্বাস রাখি এই জয়ের ধারা অব্যাহত থাকবে। শিল্ড আমরাই জিতব। তারপরের টার্গেট isl ট্রফিটা জিতে ক্লাবের সামনে দিয়ে ড্যাং ড্যাং করে আসব। লাস্টে একটা কথা বলি, একটু শিক্ষিত হওয়া দরকার। সপ্তাহতেই গোয়েঙ্কা গোয়েঙ্কা এই ভূতটা না দেখে একটু শিক্ষার আলো পৌঁছানোর দরকার কোনো একটা ক্লাবে। আরপি গোয়েঙ্কা ইন্টারন্যাশনাল স্কুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান ঐতিহ্যশালী Mohunbagan ক্লাবের মাঠে হচ্ছে। কারা অংশ নেয়? হ্যাঁ, নির্মল শিশু শিশুরা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয়। সেই নিয়েও কত নোংরা কথা। তো তোদের মাঠে যাবে কেন? শিশুরা কি গিয়ে ক্লাবের মাঠ মধ্যে বার দেখবে? একটা ফুটবল ক্লাবের মধ্যে বার খুলে বসে আছে একটা দল, তারা আসবে জাতীয় ক্লাব Mohunbagan এর মাঠে। দুঃখ করেও লাভ নেই, লজ্জা পেয়েও লাভ নেই, এটাই বাস্তব। যাই হোক, চার গোলে জিতলাম। এনজয় সরস্বতী পুজো, সরস্বতী পুজো আনন্দ উপভোগ করুন। পরিশেষে শুভাশিসকে আবার স্যালুট জানিয়ে জয় Mohunbagan আজকের ভিডিও শেষ করছি।